রাজধানীতে পর্দা নামলো দুই দিনব্যাপী কালচারাল ফেস্টের তৃতীয় আসরের। ইভেন্ট বক্সের উদ্যোগে সঙ্গীত, শিল্প এবং ঐতিহ্য প্রেমীদের জন্য যে আয়োজনটি হয় তেজগাঁওয়ের আলোকি কনভেনশন সেন্টারে। এবারে কালচারাল ফেস্ট সিজন 3 এর মঞ্চ মাতিয়েছেন দেশের নাম করা সব ব্যান্ড আর তরুণ শিল্পীরা। মঞ্চের রং বেরঙের আলো, ব্যান্ডের তালে আর আয়োজনে আগত দর্শকদের তুমুল উল্লাসে পুরো আয়োজনের স্থলে যেন ছড়িয়ে পড়ে উজ্জ্বল উৎসবের আমেজ।
রাজধানীর গুলশানের আলোকি কনভেনশন সেন্টারে হয়ে গেল সঙ্গীত, শিল্প ও সংস্কৃতির এক অনন্য উৎসব কালচারাল ফেস্ট সিজন 3। দেশীয় ব্যান্ড সঙ্গীত, নৃত্য ও নাটক পরিবেশনা দিয়ে সাজানো হয় পুরো আয়োজনটি।
সাদা সাদা রং জমেছে।
উৎসবের দুই দিনই মঞ্চে গানে গানে দর্শক মাতিয়েছে দেশের জনপ্রিয় সব band. Avoid Rafa, Nemesis, level 5-এর পাশাপাশি আয়োজনে মঞ্চে গান করে নারী band F minor, একে রাহুল, ক্যালিপসো, অলিবয় অ্যান্ড ব্যান্ড এবং ব্যান্ড মেকানিক্সের মতো শ্রোতাপ্রিয় ব্যান্ডগুলো।
পারফর্ম করে অনেক অবাক লেগেছে, because আমি কখনো একা, মানে 5 বছর ধরে আমি আমার ফ্রেন্ড দীপকে ছাড়া কখনো পারফর্ম করি নাই। And it's been very difficult, but I hope the audience really liked it.
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার এনার্জি উপরে অ্যান্ড সিইং সবাই বাইরে, ইভেন ইউএস লোক, চাইনিজ লোক অলসো স্টেজ হচ্ছে আজকে। I feel very very happy and blessed.
পছন্দের শিল্পী আর ব্যান্ডের গানের সাথে তারুণ্যের উচ্ছ্বাসে ভরে ওঠে পুরো অনুষ্ঠান স্থল।
কনসার্টটা খুবই ভালো লাগছে। আমি এনজয়িং অলি বয়েজ পারফরমেন্স, খুব ভালো লাগছে। উনি খুবই এনার্জেটিক।
অনেক অনেক ভালো লাগছে। I am enjoying a lot and waiting for Avoid Rafa actually.
আয়োজকেরা জানান, ভবিষ্যতে আরও বড় পরিসরে এই উৎসবটি আয়োজনের পরিকল্পনা আছে তাদের।
আমরা ইনশাল্লাহ চেষ্টা করব ভবিষ্যতে নেক্সট ইয়ার আবারও আমরা কালচারাল ফেস্ট নিয়ে আসবো। সো যেহেতু এটা নতুনদের জন্য একটা প্ল্যাটফর্ম, সো অবভিয়াসলি তাদেরও কিছু সুযোগ করে দেওয়া আমাদের একটা দায়িত্ব।
শুধু কনসার্ট নয়, দুই দিনের এই উৎসবের একটা পর্বে অংশ নিয়েছিল দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কালচারাল ক্লাবের শিক্ষার্থীরাও, যেখান থেকে নির্বাচিত বিজয়ীদের হাতে আয়োজনে তুলে দেওয়া হয় পুরস্কার।
আমাদের টাইম স্প্যানটা খুবই কম ছিল প্রিপারেশনের, তো আমরা নাচ, গান, ড্রামা তিনটাতেই পার্টিসিপেট করেছি and we are the champions of Event Box Cultural Fest season 3.
আমরা সবাই এটার জন্য আমরা প্রিপারেশন নিছি অ্যান্ড দিন শেষে আমরা এটা জিতছি, এটা হচ্ছে মেইন কথা। আমরা এটা জিতছি অ্যান্ড আমরা আমাদের কষ্টের ফল পাইছি।
খুবই ভালো ছিল আয়োজন, like the casting and everything, সবকিছু খুবই ভালোভাবে ওয়েল অর্গানাইজ ছিল।
কালচারাল ফেস্ট সিজন 3 এর অনুষ্ঠান স্থলে গানের পাশাপাশি শতাধিক স্টল থেকে আগতরা উপভোগ করেছেন বৈচিত্র্যময় খাবার, ফ্যাশন সামগ্রী ও art exhibition. Sangeeta Islam, DBC news, Dhaka.